আরে বন্ধু বলো তো আমি এখন কোথায় যাব? আমি যাব এখন চুল কাটতে। দেখতে পাচ্ছ গামছা মাথায় দিয়ে বেরিয়ে পড়লাম, বাইরে প্রচুর রোদ। আর এই যে দেখতে পাচ্ছ আমি এখন মেলার একদম আশেপাশে চলে আসছি। দেখতেই পাচ্ছ চারদিকে প্রচুর দোকান তৈরি হচ্ছে, মানে মানুষজন এখন প্রচুর ব্যস্ত, প্রচুর ব্যস্ত। হাতে মাত্র আর গোনা তিন দিন, এই তিন দিনের মধ্যে সব কিছু কমপ্লিট করতে হবে আমাদের। এখন স্বামীনাথের মাঠটা দেখো কত বড় লাগছে, মানে এমনি সময় বুঝতে পারা যায় না। তো দেখতে পাচ্ছ আমি এখন চলে আসছি আমাদের স্বামীনাথ মন্দিরের সামনে। জয় বাবা স্বামীনাথ। আর এই যে হচ্ছে স্বামীনাথ মন্দিরের বারান্দা, বারান্দার মধ্যে প্রচুর লোকজন শুয়ে আছে, যারা দোকানদার তারা। আর স্বামীনাথ মন্দিরের বারান্দা থেকে দেখো বাইরের ভিউটা অসাধারণ, আমার কাছে দারুণ লাগছিল, তার জন্য তোমাদেরকে দেখাই দিলাম। আর আমি হচ্ছে এবারে স্বামীনাথ মন্দিরের বারান্দা থেকে আবার একটু বাইরের দিকে যাব, তাহলে চলো। দেখতে পাচ্ছ সঙ্গে আছে অর্জুন, অর্জুনকে সঙ্গে নিয়ে এবারে হচ্ছে বাইরের দিকে চলে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছ এখানে দোকানদার প্রচুর ব্যস্ত, সবাই দোকান বানাচ্ছে। আর এই যে হোটেলটা তোমরা দেখতে পাচ্ছ এখানে ভালো ভালো খাবার পাওয়া যায়, যদিও এখন দেখে বোঝা যাচ্ছিল না ওটা হোটেল, কিন্তু ওটা হোটেল, ঠিক আছে, মানে চাট ভান্ডার। আর এই যে দেখো কত বড় বড় বস্তা। আর এই যে দেখতে পাচ্ছ সামনে এবারে একটা গাড়ি দাঁড়ায় আছে, এই গাড়িতে আছে ফ্রিজ, দুটা ফ্রিজ আছে। আর এই ফ্রিজগুলো কে কিনছে বলো তো? ভজা। এই যে দেখো ভজা দাঁড়ায় আছে ফ্রিজ নেওয়ার জন্য। আর এই যে দেখো ছোটদা হাই হ্যালো করে দিল, ভীষণ আনন্দ। মেলা উপলক্ষে ভজারা ফ্রিজ কিনে নিল, এলজির ফ্রিজ, একদম সেই সুন্দর ফ্রিজ। তাহলে চলো দেখা যাক এবার ভজাদের বাড়ি কিছুক্ষণ সময় কাটাবো। ভজারা ফ্রিজ কিনলো, সেই আনন্দে আমি একটু ভজাদের বাড়িতে থাকবো। আর আমিও ভীষণ আনন্দ, ভজারা ফ্রিজ কিনছে। তো যাই হোক, আমি হচ্ছে লোকের জিনিসে খুব আনন্দিত হই, ঠিক আছে, আমার মনটাই আলাদা, আমি হচ্ছে উদার মনের মানুষ। তো যাই হোক, এবারে কিন্তু ওরা ফ্রিজটাকে ঘরে ঢোকাবে, এবারে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কুলি, এই কুলিটাকে তোমরা কিন্তু যখন তখন চাইলেই বাড়িতে যে কোনো কাজে লাগাতে পারো, শুধু এক কাপ চা দিলেই কিন্তু বাড়িতে চলে আসে, ঠিক আছে, কোনো টাকা পয়সা নেয় না। আর এই যে দেখো আমি ভজাদের ঘরে এসে এখন শুয়ে পড়লাম, কেন বলো তো? প্রচুর রোদ। আর এই যে দেখো ভজাদের বাড়ির ভিউটা তোমরা দেখতে পারলা, চারদিকে সবুজ। আর এই সবুজের মাঝে বসে এখন আমি খাচ্ছি হচ্ছে কি বলতো ছানা। ভজার মা আমাকে ছানা খাইতে দিল, মানে ফ্রিজ কিনছে জন্যে মিষ্টি না খাওয়ায় আমাকে ছানা খাইতে দিল, বুঝতেই পারছো কি বলবো, এখানে আমার কিছু বলার ভাষা নাই। মানে এখানে একটা কত বড় খাওয়া দাওয়া থাকে মানুষের, কিন্তু ছানা দিল সেটাই খাচ্ছি। মানে কি বলো তো, লস করে লাভ নাই। ওদের নাকি মানে বাড়িতে অনেক ছানা, অনেক ছানা, সেই থেকে কিছুটা দিল, সেটাই বসে বসে খাচ্ছি। আর রিকি কী করলো তোমরা তো দেখতে পারলা, খাওয়ার সময়ও মানে ডিস্টার্ব কীভাবে আমাকে করে, আমার মাথার মধ্যে জল ঢেলে দিল। তাহলে চলো এবারে হচ্ছে একদম সেলুনে যাই, তারপরে দেখা হচ্ছে। ও বাবা, এই যে দেখতে পাচ্ছ আমি সেলুনে চলে আসছি। আর সেলুন কিন্তু এখন পুরো ফাঁকা, মানে যার কাছে চুল কাটবো সে নাই, সে চলে গেল বাড়িতে খাইতে। মানে এতক্ষণ বসে আছি প্রায় দেড় ঘন্টা, দেড় ঘন্টা ধরে বসে থাকার পরে সিট পাইলাম। সিট পাওয়ার পরে আবার একটু যেই বসলাম সেই চলে গেল মানে খাইতে, আর খাওয়ার সময় পাইল না। কি করব কি বলবো, কিচ্ছু বলার ভাষা নাই। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এদিকে কিন্তু আমার চুল টুল কাটা কমপ্লিট, ফাইনাল লুক আমার নেওয়া শেষ। এটাই হলো আমার মেলা স্পেশাল ছাট। আর এখন আমার সঙ্গে কে আছে বলো তো? আমার সঙ্গে আছে অনিশ ভাই। তো অনিশ ভাই দেখো কি সুন্দর করে ছাট দিচ্ছে, মানে কি বলবো, অনেক কিছু করবে। কি কি বললো, মেকআপ টেকআপ, মেকআপ না কি বলে ওগুলাকে, ওয়াশ টোয়াশ করবে, ভুলভাল বলে দিচ্ছি সব কিছু আমি। তো অনিশকে একটু দেখাই তোমাদেরকে, তাহলে তোমাদেরকে বিশ্বাস হবে যে দেখো অনিশ একদম পুরো এখন, ও ভাই কি ছাড় দিল, কি হাসি দিল। তো যাই হোক, এই মেলার সামনে সবাই একটু স্পেশালভাবে সেজে উঠতে চায়। আমিও আসছিলাম, আমি প্রতিদিন যেমন কাটি ঠিক তেমনই কাটছি, আমার অন্যথা কিছুই না। আমি কোনোদিন ওয়াশ ফোয়াশ করি না, আমি এমনিতেই পরিষ্কার, তার জন্য আর আমাকে ওয়াশ ফোয়াশ করতে হয় না। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ অনিশ এখন চুল কাটায় ব্যস্ত। আর বিকালবেলা দেখবো ও ওয়াশ করে যাওয়ার পরে ওর কেমন গ্লো আসে, তো সেটা তো আমি আর এখন দেখতে পাচ্ছি না, একদম পরে দেখবো। এই যে দেখতে পাচ্ছ আমি হাত দিয়ে যেগুলো দেখাচ্ছি, এইগুলো হচ্ছে অনিশ হচ্ছে এই চুল দাড়ি কাটার পরে এগুলো হচ্ছে করবে, ঠিক আছে। এর আগে আমি একবার করছিলাম, বাপরে বাপ, মানে কি বলবো, আমার এসব সহ্য হয় না, আমার এমনি ভালো এমনি ভালো। তো যাই হোক, এবার হচ্ছে আমার চুল কাটা কমপ্লিট। এবার হচ্ছে আমি বাড়ির দিকে যাব, মানে আর এখানে থাকলে চলবে না। কয়টা বেজে গেল বলো তো? এখন বেজে গেল মোটামুটি পাঁচটা। তো এই পাঁচটার সময় প্রচুর রোদ দেখতে পাচ্ছ, গামছা মাথায় দিয়ে আমি আবারও বেরিয়ে পড়লাম মেলার দোকানের মধ্যে দিয়ে। কি আর করার, ওই একটু কষ্ট হচ্ছে ওই আর কি, ঠিক আছে। তো আগে খুব তাড়াতাড়ি বাড়িতে চলে যেতে পারতাম, আগে দোকান থাকতো না, আর এখন হচ্ছে দোকানে ভরে গেছে, তার জন্য একটু ঘুরে যেতে হচ্ছে। এই কষ্টটা কোনো কষ্টই না, বুঝতে পারলে? আর এই যে দেখতে পাচ্ছ এখানে সবাই আমার ভালোবাসার মানুষরা দাঁড়ায় আছে, বসে আছে, দেখতে পাচ্ছ। এখানে আমাদের গোসাই, কানাই, সবাই আমার খুব ভালোবাসার মানুষ, পছন্দের মানুষ। এরা আমাকে খুব ভালোবাসে, আমিও ওদেরকে খুব ভালোবাসি সত্যি। এই যে দেখো এই ছেলেটা লজ্জা পাচ্ছে, এই ছেলে কিন্তু লজ্জা পাওয়ার ছেলে না, এই ছেলে কোনো সাধারণ ছেলে নয় লা। এই যে দেখতে পাচ্ছ এখানে আলু, আলু হচ্ছে মানে আমাকে আইসক্রিম খাওয়ানোর জন্য ডাকছে, আমি খাইলাম না, বোঝো তাহলে এখানে কত ভালোবাসা। এই যে দেখো সত্যি।
তো এখন হচ্ছে আমি চুল টুল কাটার পরে একদম সোজা আমাদের পাড়ার রাস্তায়, দেখতে পাচ্ছ আমার লুক কেমন চেঞ্জ হলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। এইভাবে আমি কাটি, ঠিক আছে, একদম ভদ্র আমার চুলের কাটিং, দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো যাই হোক, ভজাদের বাড়িতে গেলাম, ভজাদের বাড়িতে নতুন ফ্রিজ আনছে সেটা তোমাদেরকে দেখালাম। চুল কাটতে গেলাম চুলের দোকানে, এতক্ষণ কী করলাম সেটাও তোমাদেরকে দেখালাম, মেলা দেখালাম। মেলা এখন কাজকর্ম চলছে, দোকানপত্র সব বানাচ্ছে এখনও। বিকাল তো হয়ে গেল, ভাবছিলাম বিকালবেলা তোমাদেরকে আরও মেলার আপডেট দেবো, কিন্তু সেটা আর পারল সেটা আর পারলাম না, এর পরের ভিডিওতে দেবো, ঠিক আছে। তাহলে চলো আজকের এই ভিডিওটা এখানটায় শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে দেখো, ঠিক আছে। দেখো লুকটা দেখে নাও, একদম সহজ সরল সাদা মাঠা লুক, ঠিক আছে। চলো টাটা।